দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। আমদানি কিন্তু ভরপুর, আমরা দেখছিলাম যেদিকে তাকাই সেদিকে আমদানি। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা দেখাশোনা চলছে। আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা। আর আর আমরা দেখছিলাম শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো?
আছে আমদানি, কিন্তু কাদা ভাই, কাদার জন্য জুতা খুলে তুলে আইছি।
আচ্ছা, কাদা জুতা খুলে তো আসছেন। কয়টা এখানে? কয়টা?
এই দুটো দাম দিছি।
এই দুটা দেখি, একটু দেখি। এই যে, এই যে দুইটা
বাচ্চা লাভি দেখে নেন, বাচ্চা দেখে নেন, কি বাচ্চা
কালারফুল, লাল কালার, বেশ সুন্দর বাচ্চা।
বেচাও বেচাও।
কত কত?
92 কেজি,
92। কত চাইছে উনি?
1 লাখ 5 চাই।
1,05,000 চাই। এই যে শাহিওয়ালের বাচ্চা জোড়া 92,000।
কত ভাই?
এই যে শাহীওয়াল,
এই 50 ভাঙিয়ে দিয়ে না, অল্প না, ছোটগুলো না, ছোটগুলো না, ছোট বড় সব চলবে, দিলে চলবে, না দিলে চলবে। ওই গরু নিবি ছাড়ো। কোষ নাই, কোষ, এটা কোষ নাই, কি রাখিলে
ছোট বড় সব চলবে।
সব চলবে।
আচ্ছা, দামে।
দামত কাদত পরিশ্রম করে কষ্ট করে কিনবো, তা কম দামে কিনবো না।
আচ্ছা আচ্ছা
কাদত বেড়াচ্ছি, পাও নষ্ট করতেছি।
আচ্ছা আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই? আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
নরসিংদী
শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা? ইউটিউব থেকে। কেমন লোক হিসাবে কেমন?
আসছি, এখনো কিনি নাই, দেখা এক পিস কিনছি।
আচ্ছা, এক পিস জয় হয়েছে। আচ্ছা, কিনার শেষে আবারও কথা হবে, কিনার শেষে।
কত কত কত? এই যে একটা হলে চলবে, শুকনো এনা আছে, এটা হলে চলবে, একটা চলবে, ওটা চলবে না।
হ্যাঁ, এটা হলে চলবে। আচ্ছা, এটা হলে চলবে।
ওই পার 50-এর ওই পার বেচা, ওই পার যাই নেবে তাক দিয়ে দাও,
ওই পার্সেল নিবে তাক দিয়ে দাও, তা
যাক দিয়ে দেখ, কোনো আপত্তি নেই আজ।
আজকে আপত্তি নাই।
না আজ আপত্তি নেই।
আচ্ছা আজকে মানে
কাদো ভাই হাটে তা কষ্ট করে কিনতেছি, দাম একটু চিপ রেটেই কিনতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনি?
45।
45। এই যে আমরা দেখছিলাম 45 বলছে এই গরুটি।
একবারে 56, এসি এসি 50-এর এসি 46 দিলে হইবে।
51 দাম কর, দাম যাবে নাকি আমার ধরো দিবি 46 আর চাইতে
6000 করে দেবো, 7000,
1000 করলেও যাবে না,
47
47,
51 করলেও যাবে না।
বেচা, কোনো আপত্তি নেই। 47
47,
হয় 50-এর
50-এর উপরে। আচ্ছা বেশ সুন্দর বাচ্চা। এই যে তুমুল হারে কিন্তু এই দুটা চলতেছে। এই যে কত শেষ ম্যাচ?
ও লাস্টে 95 আর 94 করে
94। আচ্ছা কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে,
চললাম একটু দেখি গরু। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই কয়টা হলো টোটাল?
14টা হয়েছে ভাই, 14টা।
14টা। কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছিলেন?
নরসিংদী থেকে,
আচ্ছা সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
ইউটিউব থেকে।
আচ্ছা কেমন লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে?
ভালো, হ্যাঁ
নিরাপত্তা কেমন পাইছেন?
জি হ্যাঁ ভালো।
নিরাপত্তা তো ইউটিউবে তো অনেকজন আছে, কেন সাদত ভাইকে বেছে নিছেন?
না আমি অনেকের ভিডিও দেখছি, শাহাদত ভাইয়ের ভালো লাগছে।
আচ্ছা অনেক ভিডিও দেখছেন, কতদিন ধরে ভিডিও দেখেন আপনি?
আমার এমনিতে গরু খামার আছে প্রায় 7-8 বছর ধরে চালাই, প্রায় সময় দেখি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমার এমনি অস্ট্রেলিয়া গরু আছে গাভী, পাশাপাশি এগুলি আর কি পালার জন্য
আচ্ছা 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 আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন? তা আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে আসতে পারবে? আচ্ছা আচ্ছা, একটু দয়া করে দেন, দয়া করে দেন।
আমি আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। পার্সেন্টটা দেখি একটু, কোয়ালিটি 58,500, 58,500 কোয়ালিটি ফ্রেম।
ফ্রেম 58.5
এ পাশেরটা 58.5, 58,500।
এক দাম।
বেশ সুন্দর বাচ্চা, 58,500, কোয়ালিটি 58,500।
দেখেন এখানে সবগুলো,
এখানে সবগুলো। আচ্ছা দেখি একটু একটু করে দেখি।
এটা দেখেন
এটা কত হয়েছে?
গরু আছে বিভিন্ন, এটা 58.5 আছে, তারপর 50 আছে,
হ্যাঁ আচ্ছা
47 আছে, আর ওগুলো 42 43 এরকম।
47,000, 42-43 করে ওগুলো না?
হ্যাঁ
আচ্ছা মোটামুটি আজকে বাজারটা কেমন বলেন তো রানীগঞ্জে?
আচ্ছা মোটামুটি নিয়ন্ত্রণ, কিন্তু কাদা খুব হাটে, কাদা খুব।
কাদা খুব। আচ্ছা আচ্ছা কাদা খুবই না? ওই পাশেরটা কত বললেন তো?
56
56। নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
সবগুলো নাবি কম্বল।
সবই নাভি কম্বল আছে না? সব কি একটা একটা করে বাছাইকৃত করে কিনছেন না?
হ্যাঁ বাছাই করে কিনছি।
বাছাই করে। বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। তো শাহাদত ভাই, এই যে আজকে কালেকশন করলেন, এরকম সংগ্রহ বা কালেকশন আবারও যদি কেউ আপনার মাধ্যমে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো, 01723046593।
নাম্বার বলেন। হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে হবে, সব সময় পাবে।
আচ্ছা, তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা আসবেন, শুনবেন, দেখবেন, গরু ক্রয় করবেন।